আজকে কারবালা কেন কারবালা হলো, সংক্ষেপ আলোচনা। আমার নবী একদিন রাত্রে ঘুমাইতেছিলেন, জিবরাইল আইসা ডাকে, হুজুর এইভাবে ঘুমাইলে উম্মতের কান্না কোন সময় কাঁদবে? চিৎকার মেরে ঘুম থেকে উঠে, এই মহরমের চাঁদ, কিছু আলোচনা না করলে মাহফিলে বরকত আসবে না। চিৎকার মেরে ঘুম থেকে উঠে উম্মতি উম্মতি বলে কানতে কানতে কয়েকটা পাহাড় পার হইয়া একবারে নিরিবিলি জায়গায় সেজদাই পরে কানতেছে আপনার আমার জন্য। একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত। যেদিন চলে গেলেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবী ঘর থেকে বাহির হয়ে কই গেল আমার তো কিছু বললেন না, হয়তো বা মসজিদের নববীতে গেছে, কিন্তু মসজিদের নববীতে ফজরের নামাজের সময় মুসল্লিরা অপেক্ষায় রাসূল আসতেছে না, ব্যাপারটা কি? খবর পাঠাইলেন হুজরায়। মা আয়েশা বলেন, রাসূল তো নাই ঘরে, মসজিদে দেখেন। মুসল্লিরা কই মসজিদে তো নাই, কোন কি? পাগল পাগল হয়ে গেলেন সকল মুসল্লিরা, ঘুরতে শুরু করলেন। বলুন কার প্রেমে ঘুরতেছে? আরো জোরে কোন, কোন নবী? যে নবীর প্রেমে আমার আল্লাহ এত কিছু করেছে। কোন নবী? কোরআন শরীফে আসছে নবীর নাম রাহমাতাল্লিল। বলুন তো এই নামটা রাখছে কে? দাদাই রাখছে? চাচা? অহন্ত বাচ্চা হইলে চাচাই নাম রাহে একটা, দাদা রাহে একটা, দাদি কয় এইটা না, আর চাচাই কয় আপনারা আগিলা নাম কইতাছেন, নতুন নাম রাহেন, এখন আধুনিক যুগ, নাম রাহেন ট্যাবলেট। আছে না ট্যাবলেট? অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট বলে। একদিন এক পোলা আমার সামনে খাড়া, বাড়ির ভিতরে ডাকতেছে অ্যাক্সিডেন্ট। আমি চমকা উঠছি, কারণ রাস্তায় অ্যাক্সিডেন্ট বহু দেই তো কষ্ট লাগে দেখলে। আমার চমকা ওটা দেখলে বাচ্চারা হাসে, হুজুর চমকা উঠলেন যে? আমি কি বাবা অ্যাক্সিডেন্ট শুনলাম কই? হুজুর এই অ্যাক্সিডেন্ট না তো, আমার নাম অ্যাক্সিডেন্ট। তোমার নাম অ্যাক্সিডেন্ট কেন? মা কইছে আমি যেদিন দুনিয়াতে আইছি এদিন নাকি আমার বাবা অ্যাক্সিডেন্টে মরছে, এর লাগে আমার নাম রাখছে অ্যাক্সিডেন্ট। আমি কি বালাজে দুই সিডিং লাগছে। এই সমস্ত বেজাইলা নাম আছে না দুনিয়া? কারণ এটা মাই রাহে, বাবা রাহে, চাচা রাহে, খালাম্মা রাহে, কিন্তু আমার নবীর নামটা রাখছে কে বলুন তো? আরে জন্য কোন কে? সে নামটা কি রাখলো? যিনি নাম রাখছে ইনার নাম কি? রাব্বুল আলামিন। দেখছেন, যিনি নাম রাখছে ইনার নাম রাব্বুল আলামিন, আর যার নাম রাখছে ইনি হলেন রাহমাতাল্লিল। আচ্ছা, আর কোন নবী রাসূলের নাম রাহমাতাল্লিল আলামিন আছে? এটা কেমন নবী? আল্লাহ নিজের নাম রেখে দিলেন, এত সুন্দর নাম। এই নবীর উম্মত কে হয়েছেন, কার ভাগ্য, আল্লাহ কাকে কবুল করেছেন? আসুন দেখি। নবী নিজে তো কষ্ট করেছেন। ফাতেমা নবীর কলিজার টুকরা নয়নের মণি মেয়ে ফাতেমা অবস্থা কি করে এবং আদরের নাতিদ্বয় কি করে, সংক্ষেপ আলোচনা। এবার কানতেছে সেজদাই পরে, পায় না কাউরে, খুঁজে পায় না নবীজি কোথায়। মহিলারা রান্না বাড়া বন্ধ করে দিয়েছে, নবী কোথায়, আগে নবীর খোঁজ নাও। ঘুরতে ঘুরতে পায় না। মুসল্লিরা নামাজ ছেড়ে দিয়ে ঘুরতেছে, কোথায় আমার রাসূল কোথায়? বলে হুজুর এই নামাজের জামাতের সময় হারা কি রাসূলের খুঁজে বাইর হয়? জি, রাসূলের খুঁজে বাইরিলে এটা কিন্তু নামাজের থেকে কোনো অংশ কম না। কারণ একদিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আকাশে এত তারা, এই পরিমাণ নেকি কি কোনো মানুষের আছে? আমার নবী কয়, আয়েশা আছে তো, এই পরিমাণ নেকি আছে হযরত ওমরের।
আকাশের তারা বরাবর। আচ্ছা, আকাশে কত তারা হবে এটা কি গণনা পৃথিবীর কোনো বিজ্ঞানে দিতে পারছে? তা নবী যে বলল, নবী কি সত্য বলল না মিথ্যা বলল? তাহলে বোঝা গেল পৃথিবী যেটা না জানে এমন কিছু খবর আমার নবী আছে তো। উমরের নেকির খবরও জানে, আকাশের তারার খবরও জানে। মা আয়েশা সিদ্দিকা বলেন, হাই হাই, ভাবছিলাম আমার বাবার কথা কইবেন, আবু বকরের কথা কইলেন না, উমরের কথা কইলেন, আমার বাবার নেকি জানি কেমন। আচ্ছা কোন তো মা আয়েশার গুনগুনি কি আমার রাসূল বুঝতে বাকি রইছে? রাসূল বলেন, আয়েশা কিসের গুনগুনি? না হুজুর না, ভাবছিলাম, হ ভাবছি এটাই কইবা যে আমার বাবা আবু বকরের। আয়েশা শোনো, তোমার বাবা আবু বকরের নেকির হিসাব শোনো। কি হিসাব? উমরের নেকি আকাশের তারা বরাবর, সমস্ত পৃথিবীর উম্মতের নেকি যদি উমরের মতো আকাশের তারা বরাবর হয়, আর এই নেকগুলি সব যদি এক পাল্লায় দেওয়া হয়, তোমার বাবা আবু বকরের এক রাত্রের নেকি যদি আরেক পাল্লায় দেওয়া হয়, সমস্ত পৃথিবীর আকাশের তারা বরাবর নেকি সব দুর্বল হয়ে যাবে তোমার বাবা এক রাত্রের নেকির সাথে। আল্লাহ জিন্দাবাদ। মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই খবরটুকু আমি ভালো করে বুঝতে চাই, এই রাত্রটা কোনটা? আমার নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, আয়েশা রে, এই রাত্রটা ফজরের নামাজ নয়, এশারের নামাজ নয়, শবে কদর নয়, শবে বরাত নয়, শবে মেরাজ নয়, জুমার রাত্র নয়, এই রাত্রটা রে আয়েশা, আমি যেদিন মায়ের দেশ বাবার দেশ ছেড়ে মক্কার থেকে মদিনায় যাব, বুক ভর্তি ব্যথা, চোখ ভর্তি পানি লইয়া তোর বাবার কানে একদিন বলেছিলাম, ও আবু বকর, মনে হয় হিজরত করতে হবে, সঙ্গী হবে তুমি। ওই দিন থেকে 6 মাস পর তোমার বাবার ঘরের দরজায় যায় ডাক দিলে, আবু বকর সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলেন। জিজ্ঞেস করেছিলাম, আবু বকর তুমি কি জানো, কিভাবে জানো আজকে আমি তোমাকে ডাক দিব? ডাক দেওয়ার সাথে সাথে তুমি বেরিয়ে আসলে। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে 6 মাস আগে বলেছিলেন, ওই 6 মাস এই পর্যন্তই আমি আবু বকর আপনি নবী ডাক দিবেন, ডাকের আশায় এশারের নামাজ পড়ে এই হিজরতের সামান কাঁধে লইয়া ফজরের আজানের আগ পর্যন্ত এই দরজাটার মধ্যে দাঁড়াইয়া থাকি। হুজুর গো, আল্লাহর কসম করে বলি, একদিনও এই রাত্রে আমি বিছানায় পিঠ লাগায় না। হুজুর, আমি আবু বকর ঘুমাইয়া থাকবো আর আপনি নবী আমাকে ডাকবেন, এই জন্য আমি ঘুমাই নাই। 6 মাস পর্যন্ত একটা রাত্র ঘুমাই নাই, আপনি নবীর ভালোবাসা লইয়া আমি দাঁড়িয়ে কাটাইলাম। আমার নবী বলেন, আয়েশা রে, এই রাত্রগুলো তোমার বাবা আমি নবীর ভালোবাসাই কাটাইলো রে, এক একটা রাত্রের বিনিময়ে এই পরিমাণ নেকি আমার আল্লাহ দিয়েছে। বলুন, নেকিগুলো কোন নামাজের বিনিময় দিয়েছে কিনা, রোজার বিনিময় দিয়েছে কিনা, হজের বিনিময় দিয়েছে কিনা, টুপি দাড়ি পাঞ্জাবি পাগড়ির বিনিময় দিয়েছে কিনা? এগুলি এই বাজেটটা আমার আল্লাহ দিয়েছে আমার নবীর ভালোবাসার বিনিময়। জোরে জোরে কনবি ভাই সাহেব, আল্লাহ নিজে কোরআন শরীফে বলেছে, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া লাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, নিশ্চয়ই আমি আল্লাহ মুমিনদের সাথে একটা ব্যবসা করি। কার সাথে ব্যবসা করে? এখন মুসলমান কয় নাই, কি কইছে? মুমিন। মুসলমান হওয়ার পরে মুমেন হইতারলে ব্যবসা। বলে হুজুর মুসলমান তো নামাজ পড়ি, রোজা রাখি, হজ, টুপি, দাড়ি, পাঞ্জাবি সব ঠিক আছে, তাইলে আপনি মুসলমান হইছেন, মুমেন হন নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী খুললে পাবেন, রাসূল ওমরকে একদিন জিগাইতেছেন, ওমর কি নামাজ কম পড়ছিল? ওমর তুমি আমারে কেমন ভালোবাসো? হুজুর কন কি, সব সাইরা কালিমা পড়ে মুসলমান হইলাম তো আপনার ভালোবাসায়। তুমি এখনো মোমেন হও নাই। আমার ছেলে মেয়ে বিবি বাচ্চা সবচাইতে তো আপনারই ভালোবাসি, এখনো মোমেন হয় নাই। হুজুর আপনাকে গালি দেওয়ার কারণে আমি আমার বাবার কাল্লা কাইটে ফেলাইছি, এখনো মোমেন হও নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে মেয়ে বিবি বাচ্চা ধন সম্পদ বাড়িঘর, এমনকি আমি উমরের জানের চাইতে আপনারে বেশি ভালোবাসি। রাসূল বলেন এইবার মোমেন হয়েছো। মোমেন কি খালি ইবাদত দিয়ে হবেন না ভালোবাসা দিয়ে হবেন? মোমেন লিখতে প্রথম অক্ষরটা কি লাগে বলুন তো? ম লাগে। ভাই সাহেব, এই ম যে শুধু ইবাদত দিয়ে মোমেন হওয়া যায় না, মর মহব্বত, মহব্বত লিখতে যেমন ম লাগে, মোমেন লিখতেও। বাস্তবে আসুন, এখন আমাদের সমাজে ঘরে ঘরে একটা হেলো ঢুকছে, এটার নাম জানি কি? মোবাইল। আজ থেকে প্রায় 20 বছর আগে একটা পাগল দেখছিলাম আমাদের এলাকায়। পাগল ঘুরে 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 হঠাৎ এভাবে কানের মধ্যে হাতটা নিয়ে কয়, হ্যালো, কে জিবরাইল নাকি? পাগল কথা কয়, আজ থেকে প্রায় 20-25 বছর আগে। হ্যালো, কে জিবরাইল নাকি? আচ্ছা আল্লাহ এখন কোথায় আছে? রাস্তার মধ্যে ঘুরে আর এভাবে। ওই দিন থেকে আমি টেনশন ফিল করতাম যে পাগলটা কি কয়। এখন দেখা গেল এই পাগলের পাগলামি ফলছে, রাস্তাঘাটে হ্যালো হয় না, হয় না? কিছু কিছু পাগল আছে ভাই সাহেব, কিছু কিছু আল্লাহর হলি আছে, এইভাবে ঘুরতেছে, কিছু কিছু অ্যাডভান্স খবর। আবার কেউ কইলাম দেলোয়ার ভাই কইতেছে কারবালার যাইতাম, কি কন আপনারা, কি কন? যাও নাল্লাহ রহমতে না, আধা ঘন্টা সময় বেশি হইলে মাশাল্লাহ মাশাল্লাহ সারা রাত বেড়া। নবীর সেনা জিন্দাবাদ বলুন, জিন্দাবাদ জিন্দাবাদ, নবীর সেনা জিন্দাবাদ। আমল করো নামাজ রোজা কায়েম করো সুন্নিয়াত, আমল করো নামাজ রোজা কায়েম করো সুন্নিয়াত। জিন্দাবাদ জিন্দাবাদ, নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, নবীর নবীজির আশেক যিনি মরে অমরে না তিনি, নবীজির আশেক যিনি মরে অমরে না তিনি। কাফন পরে গমিয়াছে গাউসুল আজম বগদাদ, কাফন পরে গমিয়াছে গাউসুল আজম বগদাদ। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। আমল করো নামাজ রোজা কায়েম করো সুন্নিয়াত, আমল করো নামাজ রোজা কায়েম করো সুন্নিয়াত। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবী। আসুন, আমি কারবালায় যামু, হয়তো আধা ঘন্টা সময় বেশি হবে, রাজি আছেন তো? আবার কেউ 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 সারা রাত বলে। আচ্ছা, এইটা কোন পাগলের কথা? সারা রাত কি আপনারা রাজি? কে কে রাজি? আল্লাহ, হাত নামাই। তবে অন্যান্য মাহফিলে হাত তুলে হাত সোজা হয় না, আজকে বোঝা গেল মাহফিল কবুল হইছে, কারণ এটা এমন জাত আপনার আমার মুক্তির জন্য, নাজাতের জন্য নবীর কলিজার টুকরা আদরের নাতি কারবালায় শহীদ হয়েছিল। আজকে হুসাইনের পক্ষে যারা আছে, হুসাইনকে যারা ভালোবাসে, রাসূল বলতেন হুসাইন তুমি আমার, আমি তোমার। তোমাকে যে ভালোবাসলো সে যেন আমি রাসূলকে ভালোবাসলো, তোমাকে যে ব্যথা দিল সেই যেন আমি রাসূলকে ব্যথা দিল। হুসাইনের ভালোবাসায় হুসাইনের রক্তের প্রতিদান দেওয়ার জন্য এই রাত্রের কিছু সময় কষ্ট করতে রাজি আছেন তো? বলুন তো, এই খবর নবী মদিনার থেকে পাইছে কিনা? অনেকে কইব নবী কিভাবে পাইব, এটা বুঝাইবার লাগি কইতাছি। এইভাবে হ্যালো করে কি দিয়া? মোবাইল। মোবাইল লিখতে বাংলা প্রথম অক্ষর কি লাগে? মহব্বত লিখতে প্রথম অক্ষর কি লাগে? মোমেন লিখতে প্রথম অক্ষর কি লাগে? মদিনা লিখতে প্রথম অক্ষর কি লাগে? হাই মন হয়তো চিনলেন না। আমার আল্লাহ নবীর মহব্বতটা পুরাপুরি ভাবে বোঝানোর জন্য কোরআন শরীফে বহুত আয়াত ব্যবহার করেছে। গাছ গাছরা দ্বারা, পশু পাখি দ্বারা এ নবীর মহব্বত বহুত বুঝাইছে। এক কিতাবে দেখি এক মাটির মূর্তির পূজারী বড় মূর্তি বানাইছে, কিন্তু মূর্তিটা সপ্তাহে 1-2 দিন আমার নবীরে গালাগালি করে। মাটির মূর্তি কথা কয়, মূর্তির মালিক কয় হা হা হা, দেখছো আমার মূর্তি কি কয়? মানুষের শুনে। আরেকদিন কয় কারবার দেখছো? নবীজি শুনে কয় ঠিক আছে আমি যাব, দেখি আমি সামনে গেলে নি আমারে কিছু কয়। নবী তারিখ দিলেন, যাইতেছেন। নবীজি কাছাকাছি যাওয়ার আগে মূর্তির মুখ বন্ধ। সুবহানাল্লাহ কইতেন না। মাটির মূর্তি আমার নবীরে চিনে নেই, মুখ বন্ধ। একটু পরে দেখে মাটির মূর্তির মুখ থেকে আওয়াজ আসতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আল্লাহর সত্য নবী, আপনার উসিলায় কুল কায়নাত। হগলে কই আগে কইল কি অহন কই কি? মূর্তির মালিক জেলা এলাকার মনটা কষ্ট করে বাড়ির ভিতরে গেছে গা। উপস্থিত যারা ছিল কালিমা পরে মুসলমান হয়ে গেল।
নবীজি খুশি মনে যাইতেছে, রাস্তায় দেখে একটা লোক তরবারি হাতে, তরবারির থেকে টলটল করে রক্ত পড়তেছে, টপ টপ করে রক্ত পড়তেছে। রাসূলকে সালাম দিলেন। আমার নবী জিগায়, কি ব্যাপার তুমি সালাম দিলা, তোমার হাতে তরবারি রক্ত পড়তেছে, ব্যাপার কি? হুজুর আমি জিন। জিন রক্ত কেন? হুজুর ওই যে মাটির মূর্তি কথা বলতে পারে না, এই মাটির মূর্তির মধ্যে আমাদের এক জিন জাতি যাইয়া আপনারে গালাগালি করত, আপনি নবী গেলে আপনার সামনে হ্যাঁ আপনারে গালি দিব, আমি হুজুর সহ্য করতে পারি নাই, আপনি যাইবার আগে এই তরবারিটা দিয়ে হ্যাঁ কাইটা টুকরা টুকরা করছি, তারপরে আমি ভিতরে ঢুইকা যাইয়া কইছি আল্লাহর নবী সত্য নবী আপনি। এটা জিনের কথা রাসূল বলছে। তে মদিনার ঘটনা, এক রাখাল বকরি চড়াই, তে বাঘে থাপা দিছে, বকরি দৌড়তো, একটা বকরি ছুইটা গেলে বাঘে দৌড়াইতেছে। যে যুবকটা রাখাল ছিল, হ্যাঁ শক্তিশালী, হ্যাঁ কয় জীবন থাকতে বকরি নিবা লেগে দিব না, বাঘের দৌড়বো। হ্যাঁ দৌড়া বাঘের পিছে, বাঘ দৌড়া বকরির পিছে। হঠাৎ বকরি একটা ঘুরতি মারছে, কিন্তু যুবকের ধাওয়া খাইয়া বকরির দিকে বাঘ আসতে পারে নাই, বাঘের ছড়াইছে। বাঘ দৌড়াইয়া পাহাড়ের উপর ওইটা চুপ করে বই রইছে। হ্যাঁ কয় বাচ্চা গেলি দরতার লাশকা বুঝাইতাম। বাঘ একটু পরে জবান খুলে গেছে, সুবহানাল্লাহ। বাঘ বলতেছে, এ মদিনার রাখাল, এভাবে থাপায়া থুপায়া কিছু খাওয়ার বাজেট তো আমার আল্লাহ আমার জন্য করছে, আমার মুখের খাবারটা এইভাবে নিয়ে গেলে এই বেইমানিটা করলে ভালো করলে না কাজটা, আমার তো রিজিক এইভাবেই আল্লাহ বাজেট দিছে, ঠিক আছে, আমার সাথে বেইমানি করছস কর। কিছুদিন পরে মক্কার থেকে হিজরত করে নবী মদিনায় আসতেছে, এই নবীর সাথে কইলাম বেইমানি করিস না। এই কথাটা কে কইল? ভাই সাহেব, এই কিসিমের কথা বলা শুরু করলে 2-4 বছর যাইব, শেষ হইতো না। এদিকে আমি যাই না, আমি সংক্ষেপ করে নিলাম। আসুন কারবালায় যাব, অল্প সময়ের মধ্যেই আমি কারবালায় যাইতেছি। তাই আমরা আখেরি নবী, এমন নবী পাইলাম যে নবীর উসিলে কুল কায়নাত, নবীর নামটা আল্লাহ নিজে রাখছে। বলুন, দুনিয়াতে কোনো মানুষের দ্বারা নবীর নাম রাখা হয়েছে? হয় নাই। নবীর নামটা কে রাখছে? আমার আল্লাহ নিজে রাখছে, রাহমাতাল্লিল। তাহলে এই রাহমাতাল্লিল আলামিনের সাথে একটা সম্পর্ক রাখেন। রাহমাতাল্লিল আলামিনের সম্পর্ক রাখলে বিপদে আপদে সব জায়গায় দেখবেন এই নবী আপনার পাশে। যেমন বলতেছিলাম, কোরআন শরীফ থাকবে কবরে আপনার পাশে, ফুল সিরাতের কিনারে নবী থাকবে আপনার পাশে। তাহলে এই জায়গাগুলি ক্লিয়ার রাখেন। আর থাকবে আল্লাহর ওলিরা বিপদে আপনার পাশে। যেই জায়গা থেকে এই আল্লাহর ওলি আসলেন উত্তরপ্রদেশ থেকে, উত্তরপ্রদেশের কত কিছু নিজের চোখে দেখে আসলাম। এক আল্লাহর ওলির লাশ উত্তরপ্রদেশে সফিপুর মাটির উপরে কাফন পরা অবস্থায় শুয়ে রয়েছে। খাদেমরে জিগাইলাম, এই লাশটা কাফন পরা অবস্থায় মাটির উপরে কতদিন হয়েছে? খাদেম কয়, হুজুর 300 বছর হয়েছে লাশটা মাটির উপরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর ঘটনা। আমি নিজেও দেখে আসছি দিল্লি শাহী মসজিদে নবীজির দাড়ি মোবারক, নবীজির দাড়ি মোবারক একটু লাল সাইড, লম্বা চিকন গ্লাসের মধ্যে রাইখা দিছে। নবীজি পাও মুবারকে ব্যবহার করতেন হরিণের চামড়ার জুতা মুবারক, এখনো দিল্লি শাহী মসজিদে মজুদ আছে।
আমার কি আপনি দেখতেছেন নবীজিকে? অনেক সময় আমরা দাড়ির মধ্যে হাত দেই না, নবীজি দাড়ি মুবারক হাতাইতেছে। ওই আল্লাহর ওলি বলেন, নবীজি দাড়ি মুবারক হাতাইতে হাতাইতে স্বপ্নে দেখতেছে আর কি, দেখে একখান দাড়ি মুবারক বাইঙ্গা জমিনে পড়ছে। উনি স্বপ্নেই দাড়ি মুবারক থাপাতা ধরছে, দইরা মুডের মধ্যে লইছে, ঘুমের মধ্যে আর কি। কিন্তু ঘুম বাইঙ্গা উনি দেখে যে এখনো আমার হাতে ওই দাড়ি মুবারক দেখা যায় স্বপ্নে। তার জীবনী লেখে এই দাড়ি মুবারক সে কোনোদিন কোথাও রাখে নাই, সবসময় হাতে রাখতেন, সবসময় মাথায় রাখতেন। এই নবীজির দাড়ি মুবারক হাতে নিয়ে রাস্তায় বাহির হলে ওই আল্লাহর অলির মাথার উপরে আকাশের মেঘের টুকরা এসে ছায়া দিত। যে নবীর স্বপ্নে দাড়ি মুবারক পায়া হাতে রাখলে আকাশের মেঘের টুকরা ছায়া দেয়, এই নবীর ভালোবাসায় এর চেয়ে আরো বড় কিছু হইতে পারে কিনা বলুন তো? ভালোবাসলেই তো হতো আসবে বেদাতি বেদাতি। এ সমস্ত জ্বর জাপটা আমাদের বাংলাদেশে আছে কিনা বলুন তো? আমি বলবো এত ভালোবাসা, এত কিছু এত জায়গায় দেন, ভালোবাসার দিবস পর্যন্ত হয়, কত কিছু হয় ভালোবাসাবাসী, এটানো কোনো ফতোয়া নাই। মাশাআল্লাহ, ফতোয়া নবীর ভালোবাসায়। অথচ কোরআন শরীফে সরাসরি নির্দেশ করেছেন আমার আল্লাহ এ নবীকে ভালোবাসার জন্য। কেন ভালোবাসবেন? এটাই ছিল আমার কথা। আমার নবী 3 দিন পর্যন্ত পাহাড়ে কান্দে। এবার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তান দ্বয়কে নিয়ে ডাকতেছে। লম্বা ঘটনা। বাবা গো, তুমি সবাইরে বলতে পারো, আমি ফাতেমাকে তো বলতে পারো না। কই নবী তো শুনে না, মাথা উঠায় না। হ্যাঁ হাসাইন তুমি ডাকো, আমার বাবা কেন মাথা উঠায় না? ডাক দিলেন, হুসাইন তুমি ডাকো, ডাক দিলেন, হুসাইন কান্দে না না গো, দুনিয়ার সকল মানুষ বলতে পারো, আমাকে বলার কথা না। গলায় আঞ্জায় ধরছে, না না, দুইটা গালে চুমাইয়া চুমাইয়া না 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 কইয়া ডাকে। আমার নবী উম্মতের ব্যথায় কান্দে রে, হাসাইন আর হুসাইন চিনে না। আপনার আমার জন্য নবী কান্দে। অবশেষে লম্বা ঘটনা, খাতুনে জান্নাত ফাতেমা জাহরা বলেন, হাসাইন ওঠো, হুসাইন ওঠো, বুঝেছি আমার বাবারে কেমনে নিতে হবে, আমি বুঝেছি। মাবুদ, আমার দুইটা সোনার পুতুল, দুইটা কলিজার টুকরা হাসাইন আর হুসাইনকে বাবার উম্মতের নাজাতের জন্য কুরবানি করে দিলাম। এমনি সময় হযরতে জিব্রাইল আমার আল্লাহ পাঠাইয়া দিলেন, জিব্রাইল যা আমার বন্ধুর কানে খবর দে, আমার বন্ধু যেন আর না কান্দে রে, বন্ধুর উম্মতের ব্যথার জন্য এই কাদা কান্দার কারণে ফাতেমা দুই সন্তান কুরবানি দিয়েছে, আমি কুরবানি কবুল করেছি। হাসাইন আর হুসাইনের কুরবানির বিনিময় আমি আমার বন্ধুর উম্মতের মাফ করে দিব। সঙ্গে সঙ্গে জিব্রাইল এসে খবর দিলেন, হুজুর আর কাইদেন না, উঠেন, আপনার উম্মতের নাজাতের ফাইসালা হইছে। এই মহরমের চাঁদ নবীজি ওইটা দুই নাতি কুলে লইয়া কাঁদতেছে। আচ্ছা, নবী যদি ইচ্ছা করতো বলতো, খোদা গো না, আমার নাতি দই কুরবানি হইতে আমি দেব না, আমার আল্লাহ কি শুনতেন না? আদরের নাতি দই পর্যন্ত কুরবানির পক্ষে নবী রাজি হলেন। বলুন তো কার জন্য রাজি হয়েছে? এই নবীরে ভালোবাসতে রাজি আছেন কিনা বলুন?
কেন ভালোবাসবেন না? স্লোগান সংক্ষেপ সময়, কেন ভালোবাসবেন না? এই নবী যদি না হইতো জগতের কিছু হইতো? সব কিছু পাইলাম যার জন্য, উনি কি কিছু আমার কাছে পানা না? আসেন ভালোবাসবেন কিভাবে? সামনে এসে গেছি। নবী নিজে, এমনকি হাসাইন হুসাইন পর্যন্ত আমাদের জন্য। এবার নবীজি দুইজনকে কোলে নিয়ে চুমাইতেছে, চোখের পানি ছাড়তেছে। লম্বা ঘটনা। একদিন হাসাইন আর হুসাইন ঈদের দিন সকালবেলা ডাকতেছে, মা মা গো, সবাই নতুন জামা পরে, আমরা দুই ভাইয়ের নতুন জামা কই?